আমি কাকে আমার সাথে যুক্ত করে আমি কোরবানির যে গরুটা সাত ভাগে দেয়া যাবে, তো আমি কাকে নিতে পারি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সবাইকে জানাচ্ছি ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ওয়াজ মিডিয়ার সাথে থাকুন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং বেল বাটনটি চাপিয়ে দিন। দেশ এবং প্রবাসের অসংখ্য ভাই ফোন করে থাকেন, হুজুর জানতে চাই এই মুহূর্তে কোরবানির মৌসুম চলছে, আমরা যারা গরু কিনতে যাব এবং আল্লাহ সন্তুষ্টির জন্য কোরবানি দিয়েই দেব ইনশাআল্লাহুল আজিজ, আমরা সেই গরুর সেই আমি একাকী হয়তো গরুটা কিনতে পারছি না, তো সেক্ষেত্রে আমি কাকে আমার সাথে যুক্ত করে আমি কোরবানির যে গরুটা সাত ভাগে দেয়া যাবে, তো আমি কাকে নিতে পারি? অনেক ভাই আছে আমার প্রতিবেশী, যে কিনা বেনামাজি, নামাজ ঠিক মতো পড়ে না, যে কিনা সুদি কারবারের সাথে সম্পৃক্ত, যার টাকাটা ঘুষের টাকা, যে কিনা দুর্নীতিগ্রস্ত, এরকম মানুষের সাথে আমি আসলে কি অংশগ্রহণ করতে পারবো? তো এক্ষেত্রে আমি বলতে চাই যে যে ব্যক্তি নামাজ পড়ে না, যে ব্যক্তি ইসলামের সাথে সম্পৃক্ত থাকতে আগ্রহ প্রকাশ করে না, যে কিনা সুদ খায়, যে কিনা ঘুষের সাথে সম্পৃক্ত, তো আপনি অবশ্যই চিন্তা করবেন যে আমি আমার আমলটা যেন স্বচ্ছ হয়, আমার কাজটা যেন পরিষ্কার হয়, আমার হালাল টাকা যেন আমি সেই সমস্ত ভাইয়ের সাথে সম্পৃক্ত হয়ে কোরবানিটাকে আল্লাহর কাছে পৌঁছে দিতে চাই, যে ভাইগুলো আমার মতোই, আমার টেন্ডেন্সির সাথে তাদের টেন্ডেন্সি মিলে যায়, আমার চিন্তা চেতনা যেমন, আমার চলাফেরা যেমন, আমি সেই ভাইয়ের সাথেই কোরবানিটা দেব। তো বেনামাজির কোরবানি আল্লাহর কাছে কবুল হবে কিনা সেটা একমাত্র আল্লাহ ভালো জানেন, আমি সেটা নিয়ে বেশি বাড়াবাড়ি করতে চাই না। বেনামাজির সাথে বেনামাজিকে নিয়ে কথা বলতে হয়, যে ব্যক্তি নামাজ পড়ে না তার ইমের ইমানটা আছে কিনা এটা নিয়ে সংশয় আছে, এটা নিয়ে সন্দেহ আছে, কনফিউশন আছে। তো এই জন্য বেনামাজির জানাজা নামাজ পড়ার ক্ষেত্রে, বেনামাজির সাথে আপনার লেনদেনের ক্ষেত্রে, বেনামাজির সাথে আপনার কোরবানি দেওয়ার ক্ষেত্রে অনেক হিসেব নিকেশ আছে। তো আমি আপনাকে পরামর্শ দিতে পারি, আপনারা যারা কোরবানি দিতে আগ্রহ প্রকাশ করছেন যে সাত ভাগ দেন অথবা চার ভাগে দেন অথবা তিন ভাগে, অবশ্যই আপনি দেবেন নামাজি ব্যক্তির সাথে, বেনামাজি থেকে একটু ফিরে থাকার চেষ্টা করেন। এই প্রত্যাশা শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সচেতনতার সাথে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।